এক্সাইটেড হয়ে গেছে। পলাশ খুবই এক্সাইটেড। আরো আরো অনেক কিছু আছে পলাশ। ইয়েস, অ্যান্ড রুনু আপু মেডেলটা পরিয়ে দেবেন পলাশের গলায়।
Style feature, next level, Walton, side by side free.
একটা জোরে তালি চাই। অ্যান্ড I think এরপরে পলাশ একটু কি আসবে এখানে? একটু সবাইকে রিল্যাক্স করে দাও তোমার কথা শুনিয়ে।
রিল্যাক্স। Thank you সবাইকে। আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই আমার ডিরেক্টর, আমার মেন্টর কাজল আরেফিন অমি ভাইকে, এবং সেই সাথে ধন্যবাদ জানাতে চাই আমাদের শেষমেশ নাটকের যিনি প্রডিউসার আমাদের বিগ বি আকবর হায়দার মুন্না ভাইকে। এই দুজন মানুষ আমার জীবনের খুবই গুরুত্বপূর্ণ দুজন মানুষ। আর শেষমেশ নাটকের সাথে যারা ছিলেন আমার সহশিল্পীরা ইভানা, পাবেল, মিঠু আপা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শেষমেশ নাটকের সাথে আসলে অনেক আবেগ জড়িয়ে আছে, যেহেতু মা ছেলের একটা গল্প। সো আমি সবসময় বলি যে শেষমেশ নাটকে যত অ্যাওয়ার্ড পাবো সব কিছু ডেডিকেট করবো আমি আমার মাকে। Thank you সবাইকে, আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।